বন্ড মাজার পুজারি কবর ফুরা পূজারী বন্ড সুন্নীরা যে খাজা বাবা যে খাজা বাবার কথা কয় এই খাজা বাবা একশবার বুয়া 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 একশবার খাজা বাবা বুয়া যে বুয়া খাজা বাবা মুস্তাকুল্নাবে খাজা বাবা বুয়া কইছে কি অপরাধ করছে তোর খাজা বাবা তো বুয়া ওই এমন খাজা বাবা তো জগতে নাই মুস্তাকুল সব কোন তরিকার পীর চিস্তিয়া তরিকা খাজা বাবার নামে হইছে না মইনুদ্দিন চিষ্টির নামে হইছে মিন চিস্টির সত্য পীর খাটি পীর আল্লাহর ওলি পৃথিবী বিখ্যাত ওলি আর বন্ড কবর ফুজারি মাদার ফুজারি বন্ড সুন্নিদের খাজা বাবা ইনি নন তিনি হইলেন যিনি যিনি সব কিছু দেওয়ার মালিক মুসলমানের আকিদা বিশ্বাস খাজা বাবা সব কিছু দেওয়ার মালিক নয় সব সব কিছু দেওয়ার মালিক একমাত্র আল্লাহ সুতরাং সব কিছু দেওয়ার মালিক মালিক নামের কোন খাজা বাবার অস্তিত্ব দুনিয়াতে নাই এমন খাজা বাবা অবশ্যই এর আগে একটু চিনার দরকার কাকে বলে এই আলোচনাটাও সমাজে হয় না এই জন্য সাধারণ মুসলমানের পরিষ্কার কোনো ধারণা নাই এই ব্যাপারে যে অলি কারে কয় এই কারণে যত সব বন্ড মাদার ফুদারি কবর ফুজারি যত সব বন্ড সুন্নি নামের মুখুশদারি এরা নিজেদেরকে নিজেরা পীর দাবি করে ওলি দাবি করে এগুলি ভণ্ডা বিচার আর নয় যে নবী না হয়ে নবী দাবি করে তার নাম ভণ্ড নবী এমন একটা বন্য নবীর নাম বলুন যে নবী না হয়েও নবী হওয়ার দাবি করে তার নাম ভণ্ড নবী যে পীর না হয়ে ও পীর হওয়ার দাবি করে সে বন্ড পীর যে সুন্নি না ও সুন্নি দাবি করে সে বন্ড সুন্নি বলেন বন্ড নবীও আছে কিনা বন্ডফীরও আছে কিনা বন্ড সুন্নিও আছে কিনা কতগুলি বন্ড সুন্নি আছে চাফাবাজ এই ধরনের এক বন্ড সুন্নি সাফাবাজ হে বলে অলিয়া উলিয়ার শানে একটা গান কয় উলিয়ার শান কই এই এই দাবি করে গান কয় গানটা কুফুরি গান গানটা কি গান গানটা হইলো আল্লাহর দান রসুল দিয়া আল্লাহ গেল গাই হইয়া রাসুলের দন সাজায় ফে আজ আজবিরে কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে বলেন এমন এমন কিছু বন্ধস বন্ড সুন্নি কবর ফুজারি মাজার ফুজারি এমন বন্ড সুন্নির মুখে এমন গান আপনারা কেউ শুনেছেন কি না আমি শুনেছি আমি শুনেছি কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে খাজা বাবার দরবারে গিয়া যে যা চায় সেটাই পায় এর মানে হলো খাজা বাবা কিছু দিতে পারে দেওয়ার ক্ষমতা সব সবকিছু দেওয়ার ক্ষমতা কার না জবাব সবকিছু দেওয়ার ক্ষমতা একমাত্র সব কিছু দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহর এখন খাজা বাবার দরবারে গিয়া যদি কেউ খালি হাতে ফিরে না তাহলে তো খাজা বাবার সবকিছু দেওয়ার ক্ষমতা আছে বলাম ইয়াকুল্লাহু কুফু আনা হাত গেল কোথায় মনে আছে বলাম ইয়াকুল্লাহু কুফুয়া নাহাদ এটা আমাদের নবীর শান অন্যান্য নবীর শান অলিয়া উলিয়ার শান না একমাত্র আল্লাহর শান বলুন তো তার বাংলাটা কি আল্লাহর সমকক্ষ কেউ নাই আল্লাহর সমকক্ষ কেউ নাই এখন খাজা বাবার কাছে যদি সব কিছু পাওয়া যায় তে আল্লাহর সমকক্ষ বানাবার কত বাকি রইল তাহলে খাজা বাবারে আল্লাহর সমকক্ষ বানাইল কিনা আল্লাহ ছাড়া অন্য কাউকে আল্লাহর সমকক্ষ বানাবার না মই ভোজা সুতরাং তোর গানে প্রমাণ করল তুই মাজার ফুজারি গানে প্রমাণ করল কি ভূজারি মাজার ফুজারি যে খাজা বাবা গুণামাপ চাইলে গুণামাপ করে দিতে পারে যে খাজা বাবা বেহের চাইলে বেহেশ দিতে পারে যে খাজা বাবা জাহান্নাম থেকে মুক্তি চাইলে জাহান্নাম থেকে মুক্তি দিতে পারে যে খাজা বাবা হাউজে কাউসারের পানি চাইলে হাউজে কাউসারের পানি দিতে পারে যে খাজা বাবার কাছে সন্তান চাইলে সন্তান দিতে পারে যে খাজা বাবার কাছে রুগ মুক্তি চাইলে রুগ মুক্তি দিতে পারে এমন খাজা বাবার কোনো অস্তিত্ব জগতে আছে খাজা বাবা বুয়া কইছে কি অপরাধ করছে তোর খাজা বাবা তো বুয়া ওই এমন খাজা বাবা তো জগতে নাই খাজা মঈনুদ্দিন উদ্দিন চিস্তি আলাইহি আল্লাহর সমকক্ষ নন তিনি কারো গুণা মাফ করতে পারেন না তিনি কাউকে জান্নাতি দিতে পারেন না তিনি কাউকে জাহান নাম থেকে মুক্তি দিতে পারেন না তিনি কাউকে সন্তান দিতে পারেন না তিনি কারো রূপ মুক্তি দিতে পারেন না তিনি মানুষকে হেদায়েতের পথ দেখাতে পারেন কি পারেন হেদে খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলহি যেই কাজগুলি আল্লাহ ছাড়া কেউ পারে না খাজা মঈনুদ্দিন চিশতিও পারেন না সুতরাং এই খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ তোর বুয়া খাজা বাবা না বন্ড মাজার ফুজারি কবর ফুরা পুজারি বন্ড সুন্নিরা যে খাজা বাবা যে খাজা বাবার কথা কয় এই খাজা বাবা একশো বন্ডরা যেই খাজা বাবার কথা কয় কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে ইনি বুয়া খাজা বাবা ইনি ময়ূরঞ্জিন চিস্তি নন আমিও চিস্তি তরিকার একজন আজকে কোনদিনিয়া তার মুি দ আমি চিস্তিয়া তরিকার ফির চিস্তিয়া তরিকার উপমহাদে বিখ্যাত পৃথিবী বিখ্যাত তিনজন ফিরের সনদ আছে আমার তিনজন বিখ্যাত চিস্তিয়া তরিকার ফিরে আমাকে মুড়ি করার সনদ দিয়েছেন আমার খাজা আমার খাজা মঈনুদ্দিন চিস্তি তো তোর তোর এই বুয়া খাজা বাবা না আমার খাজা মইনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ আলহী পৃথিবীর বিখ্যাত বলেছিলেন কি ছিলেন ওনার কাছে কেউ গিয়া রোগ মুক্তি চাইলে রোগ মুক্তি দিতে পারেন খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহের কাছে গিয়া সন্তান চাইলে সন্তান দিতে পারেন খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ কাছে কেউ গিয়া জান্নাত চাইলে জান্নাত দিতে পারেন কেউ জাহান্নাম থেকে মুক্তি চাইলে দিতে পারেন তাহলে তিনি পারেন কি তিনি পারতেনটা কি তিনি পারতেন মানুষকে হেদায়তের পথ দেখাতে পারতেন তিনি মানুষকে কি পারতেন হেদায়তের পথ দেখাতে পারতেন রোগ মুক্তি দিতে পারতেন না সন্তান দিতে পারতেন না জান্নাত দিতে পারতেন না জাহান নাম থেকে মুক্তি দিতে পারতেন না আমরা সেই খাজা মহিদুদ্দিন চিস্তি মোহামতুল্লা চিস্তি তরিকার পীর মুরদি আমরা করি কথায় কথায় আজকে বলে ফেললাম আজ পরে আবার আমাকে কেউ ঘেরাও করে ফেলবেন না তাহলে আপনি করেন না কেন করি না যা এটাও বলে দায়িত্ব হলো রে মুরিত করবে এদেরকে আত্মা পবিত্রকরণের ট্রেনিং দিতে হবে পীরের দায়িত্ব যাদেরকে মুরিত করবে এদের আত্মা পবিত্রকরণের কি দিতে হবে এই ট্রেনিং কারো ছয় মাসে হয় কারো নয় মাসে হয় কারো দশ বছরে হয় কারো বিশ বছরে হয় কারো পঞ্চাশ বছর লাগে কারো সারা জীবন ট্রেনিং দেওয়া লাগে এত লম্বা ট্রেনিং দেওয়ার সময় আমার নাই এই জন্য আমি আমি পীর কিন্তু মুরিদ করি না মেহরবানি করে কেউ আমার কাছে মরিদ হওয়ার আবেদন নিয়ে আসবে না মুস্তাখন্ন বিষবের কাছে যাবেন উনি মুড়িদ করেন ইনিও মুইনউদ্দিন কিস্তিয়া তরিকার পীর মুস্তাকুন্ন বিশব কোন তরিকার পীর চিস্তিয়া তরিকে খাজা বাবার নামে হয়েছে। না মিন নামে হইছে মিন চিস্টির সত্য পীর খাটি পীর আল্লাহর ওলি পৃথিবী বিখ্যাত ওলি আর বন্ড কবর ফুজারি মাজার ফুজারি বন্ড সুন্নিদের খাজা বাবা ইনি নন তিনি হইলেন যিনি যিনি সব কিছু দেওয়ার মালিক মুসলমানের আকিদা বিশ্বাস খাজা বাবা সব কিছু দেওয়ার মালিক নয় সব কিছু দেওয়ার মালিক একমাত্র আল্লাহ সুতরাং সব কিছু দেওয়ার মালিক মালিক নামের কোন খাজা বাবার অস্তিত্ব দুনিয়াতে নাই এমন খাজা বাবা অবশ্যই খাজা মঈনুদ্দিন চিস্তি রহমতুল্লাহ ভুয়া না বন্দদের খাজা বাবা বুয়া দুইটাকে একাকার করবা না একাকার করব না